পূজা আমার থেকে ভালো রান্না করে। সবার আগে রিয়াকে আমি খেতে দিয়ে দিলাম। লাগে না, পয়সা লাগে না, পয়সা লাগে না।
ঝগড়া কেন করছো?
চামুলটা আমরা খেয়ে নিই এবার। ভাত খাবো ভাত খাবো করছে, ভাত বাড়ার নাম নেই। কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমাদের আজকে দেখানো হয়নি। দেখো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার একটু ঠান্ডা লেগেছে, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, তোমরা মনে কিছু করো না। আজকে শনিবার, এখন আটটা বাজে। আমি সাড়ে সাতটার সময় উঠেছি ঘুমের থেকে। আটটার থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো গুপুকে তুলে দিয়েছি, কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। ওইদিকে আমি ভাতের জল ফুটেও গেছে, চাল ধুয়ে রেখে দিয়েছি, চালটা দিয়ে দেবো। দিয়ে চা খাবো, গলাটার মধ্যে কেমন লাগছে, গলা ঠান্ডা লেগেছে, গলাটার মধ্যে কথা বলতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে কথা বলতে। একটু গরম গরম চা খেলেই ঠিক হয়ে যাবে। গরম গরম চা করে খেয়ে খাই দেখি গলাটা। শনিবার তোমরা জানোই আজকে তাড়াতাড়ি আছে, আমার মেয়েরা আজকে তাড়াতাড়ি আজকে কাজে যাবে, পূজা আজকে তাড়াতাড়ি চলে যাবে, তাই জন্য তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে। তো আমাদের দেরি হয়ে গেল আজকে উঠতে উঠতে, প্রচুর দেরি হয়ে গেল উঠতে আজকে। এখনও সবজি মবজি কাটাকুটি সমস্ত কিছুই পড়ে আছে, কোনো কাজ হয়নি। আর আমি সবজিগুলোকে কেটে নেবো, নামিয়ে নিলাম। ওদের চালটা দিয়ে নিই, দিয়ে চাটা খেয়ে তারপর সবজিগুলো কাটবো। পূজা ওঠেনি, রিয়া ওঠেনি এখনো। আস্তে আস্তে কথা বলছি আর গলাটা ছাড়ছে আমার। এই পূজা বা রিয়াকে ডাকো। এখনো দেখো একটা ওষুধ খেয়েছি আমি, এখন একটা ওষুধ খাওয়া বাকি রয়েছে। এই ওষুধটা খেয়ে নেবো আগে, চা হতে হতে ওষুধটা খেয়ে নেবো। ঠিক আগে জলটা ফুটে চালটা দিয়ে নিই। তারপর এদিকে ফুলকপি আর আলু তরকারি হচ্ছে। ফুলকপি আজ নিরামিষ যেহেতু, তার জন্য ডাল তো রোজ করি, ডালটা ডালটা আমি একাই খাই, আর রিয়া যদি একটু খা দুপুরবেলা খায় খায়, আর ডাল ফেলা যায়, এই জন্য আজ ডাল আমি রান্না করবো না। এদিকে কাঁকরোল ভাজা হচ্ছে, একদিকে কাঁকরোল ভাজা হচ্ছে আর একদিকে তোমার ফুলকপি আলু তরকারি হচ্ছে। আর শুক্তো করবো, দেখো সব কেটে নিয়েছি, একটু শুক্তো করবো। আমার তো ঝামেলা নেই, আমার শুক্তো করলে আমার খাওয়া যাবে। এই ফুলকপিটা ইয়ে হয়ে গেছে, একটু এবার জল দেবো।
কষানো হয়েও গেছে ফুলকপির তরকারি। অল্প একটু জল দিয়ে একটু একটু নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। তো ঝোলই করবো ফুলকপিটা, না খাবে কি দিয়ে সবাই, যেহেতু ডাল করিনি, ডাল না করলে কী দিয়ে খাবে বলো। এই জলটুকু দিলাম, আর একটুখানি কষিয়ে নিই। কিন্তু মশলা তো বেশি নেই, আদা জিরে বাটা শুধু মশলা, কোনো মশলা নেই এর মধ্যে, তার জন্য আর ইয়ে দিলাম না। দেখো একটু জল দিয়ে আমি কষিয়ে নিলাম, এবার জল দিয়ে দেবো। ফুলকপি আলুর তরকারি একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। নামানোর আগে দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে দেখো ফুলকপির তরকারি। এবার নামানোর আগে আমি এখানে সানরাইজের গরম মশলা নিয়ে নিয়েছি। সানরাইজের গরম মশলা একটুখানি দিলেই যেমন সুগন্ধ তেমন খেতেও স্বাদ হয়ে যাবে অনেকটা তরকারি। যদি ভালোও না হয় তাও ভালো লাগবে। বন্ধুরা তোমরাও সানরাইজের গরম মশলা একবার খেয়ে দেখবে। সানরাইজের মিট মশলা, গরম মশলা, হলুদ, জিরে, লবণ সব কিছুই আমি এটা খাই। লবণটা খাই না, লবণটা খাই টাটাটা। আর এগুলো সব কিছুই আমি হলুদ বলো, জিরের গুঁড়ো, লবণ, লবণটা বারবার বলে দিচ্ছি, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর তোমার ধনের গুঁড়ো, সব কিছুই আমি সানরাইজের খাই। তোমরাও একবার সানরাইজের গরম মশলা খেয়ে দেখবে, তরকারির সেন্টটাই পাল্টে যাবে। কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। এদিকে দেখো পটল আলু, পটল আলু বলছি, পটলগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি, উচ্ছেগুলোকে ভেজে নিয়েছি। শুক্তো করবো তার জন্য এগুলো একটু আলাদা আলাদা করে ভেজে নেবো। বড়িটা নেই, বড়িটা হলে একটু ভালো হতো। বড়ি তো সবসময় পাওয়া যায় না দেখবে, এখন কিন্তু বড়ির সময় না, এখন সময়টা বড়ি পাওয়াও যায় না। তোমাদের আজকে দেখানো হয়নি দেখো, এখানবেলা এখানে কাঁকরোল ভাজা করেছি, আর এখানে করেছি শুক্তো। শুক্তোটা বেগুন পাইনি, বেগুন ছাড়াই করেছি। আর এখানে ফুলকপির তরকারি করেছে, আর ভাত এই যে আমি ঢেলে রেখে দিয়েছি, হাঁড়ি থেকে হাঁড়ি মেজে ফেলেছি। আর এখানে দেখো একটা আমি রেসিপি তৈরি করেছি, এই শুধুমাত্র একটা আলু দিয়ে। এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও তাহলে ঝর্ণা কিচেন থেকে তোমাদের দেখে নিতে হবে। মাত্র একটা আলু দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করেছি। দেখো আওয়াজটা শুনে দেখো, তারাও এটা সসটা সরিয়ে দিই। দেখো আওয়াজটা কতটা মুচমুচে হয়েছে সেটাই তোমরা দেখো।
দেখেছো কতটা মুচমুচে হয়েছে, এত ভালো লাগছে খেতে। আমি খেলাম দুটো। দেখো বাসন তো কতগুলো মেজে নিয়েছি সকালবেলা, কিন্তু এখনও কটা বাসন পড়ে আছে, তার জন্য বাসন কটা মেজে নেবো। ওই কটাই আছে, ওই কটা মেজে নিয়ে তারপরে স্নান করতে যাবো। সাড়ে বারোটা বেজে গেছে। দেখো এখনই বৃষ্টি পড়ছিল, সবগুলো রিয়া বললো মা সব তোলো, বৃষ্টি পড়ছে। দেখো সব তুললো, তুলে আবার দেখো কেমন রোদ উঠেছে। আমি বললাম এই বৃষ্টি হবে না, আকাশে সেরকম মেঘ নেই, কিন্তু এদিকে বৃষ্টি পড়ছিল। বৃষ্টি হবে না, বৃষ্টি দেখলে বোঝা যায় বৃষ্টি হবে না যে। আজকে দেখো পূজার টাইম পাইনি পুজো দেওয়ার, ও তাড়াতাড়ি ডিউটি। আজকে রিয়া পুজো দিয়ে নিয়েছে। আজকে কতগুলো ফুল এনেছে বাবা, ফুল দিলে কত ভালো লাগে ঠাকুর ঘরে, ফুল ছাড়া পুজো করতে ইচ্ছা করে বলো। কতগুলো ফুল দিয়েছে, আবার আমাদের সাদা ফুল গাছেও ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে। দেখো শিবকে সাজিয়েছে, সব ঠাকুরগুলোকে সাজিয়েছে, দেখতে এতটা ভালো লাগছে। দেখতে ফুল দিয়ে দিলে যেন ওদের গহনা, ঠাকুরের ফুলটাই গহনা। ঠাকুরের ফুল না দিলে ঠাকুরের সিংহাসন একদমই ফাঁকা লাগে আর ভালোও লাগে না দেখবে। আর ফুল হলে পুজো দিতেও কিন্তু খুব ভালো লাগে, ফুল না হলে পুজো দিতেও ইচ্ছা করে না। বাসন কটা মাজবো, মেজে স্নানটা করতে যাব। ব্যাগগুলো ভিজা, পূজা ধুয়ে দিয়ে গেছে, ভিজা ব্যাগ। গ্যাসটা সব আগেই মোছা হয়ে গেছিল, সব পরিষ্কার করে নিয়েছিলাম। স্নান টান কমপ্লিট হয়ে গেল, কাজ সেরে নিয়ে একবারে স্নান করে নিলাম। তোমরা তো দেখলেই সব কাজ সারলাম, সেটা একবার স্নান কমপ্লিট হয়ে গেল। এবার একটু বসবো। এখন বাজে দেখো দেড়টা বাজে। আজকে রিয়া সকালবেলা ভাত খায়নি, পাউরুটি খেয়েছে, তার জন্য তাড়াতাড়ি ভাত খেতে যাবো আজকে। আবার আমার ওই খ্রিস্টানদের বইয়ের কাছে যেতে হবে, তার জন্য তাড়াতাড়ি ভাতটা খেয়ে নেবো। দুটোর মধ্যে আমরা ভাত খেতে চলে যাবো আজকে। মাথা আঁচড়ালে গপ গপ করে চুল ওঠে, এত চুল ওঠে কি বলবো, সারা গায়ে চুলে ভর্তি হয়ে যায়, হাত মা। স্নান করে যখন উঠি না, স্নান করে উঠলে ঘুম। আজ আমি প্রচুর জল দিয়েছি মাথায়, বসে বসে বাথরুমে অনেকক্ষণ বসে স্নান করেছি আজকে। কোনো কাজের চিন্তা মিন্তা নেই, কাজ নেই, সব কাজ হয়ে গেছে। বসে বসে আচ্ছা মতো স্নান করেছি আজকে। যতক্ষণ জল ছিল তত সময় স্নান করেছি। পরে বাবাও স্নান করবে, বাবার জন্য জল ভরে রেখে দিলাম, এসে স্নান করবে বলে।
ভাত খাবো ভাত খাবো করছে, ভাত বাড়ার নাম নেই।
কি ধুলোর গন্ধ বাবা, জলটা দিয়ে খেয়ে তো দেখো, ওরকম ওরকম করলে হবে না।
ধুলোর গন্ধ, ধুলো কি আর কাজ।
খাও বাবা, খাও খাও, না না হবে না, খেতে হবে তোমাকে। আর তো কোনো জিনিস ঠিক নেই।
আমি আমি মেজেছি, অত সস্তা নয়,
একটা ওই যে ওই নিচে দেখলাম টিফিন করেছেন কি একটা আছে, ওইটা নিয়ে জল খাবো বাবা, নিজের কাজ মতো আর খাবো না। ওরকম করলে হবে না, খেয়ে দেখতে হবে। হ্যাঁ ওরা দেখ খাচ্ছে না কিন্তু।
কিচ্ছু হয়নি। টক আচার খাবি?
হ্যাঁ গ্লাস নেবো।
আচার নামানো হয় না তো রোজ। ভাতটা বেড়ে নিই আমাদের ঘরে, ভাতটা খেয়ে নি।
আ গন্ধ
না না, ভাত ভাঙো, শুক্তো দিই। ভাত ভাঙো, শুক্তো দিই, ভাঙো, শুক্তো দিই।
আহ কাজ করা যাবে তুমি।
দাঁড়া বলছে দি, সেই দিয়ে খাবো দুটো ভাত। লাইনি
হুম
বল একটু,
যোগ্য হচ্ছে। যদি দেখতে চাও ঝর্ণা কিচেন থেকে দেখে নেবে।
যা লাগছে না খেতে। ও আমি তো লবণ দিয়ে মেখে এই দিয়ে ভরে ভরে এক ভাত খাবো।
শুক্তো দাও,
উচ্ছে খাবি না কেন? উচ্ছে না খেলে পেটে ব্যথা করবে।
হাজার টাকা দাও, হাজার কাজ করা দাও, আমি খেয়ে নিতে পারবো, কিন্তু না আর কাজ করা দাও আমার একটা
আলু দেবো একটাও। কাজ করে নেই, একটা কাজ করে ছেড়ে দিয়েছি।
কাজ করা আমার প্রিয়, I love কাজ করা।
প্রত্যেক শনিবার ডাল ফেলা যায়, আমি ডাল করে নিয়ে চলো।
আমি চা খাবো না,
এতটা চা আমাদের চিনি দিলে কেন? আমি একটু চা করবো, খাবে না যখন, এতটা চা কি হবে এবার?
ফেলে দেবা।
চিনি লাগে না, চা পাতা লাগে না, এগুলো লাগে না, পয়সা লাগে না, পয়সা লাগে না কিনতে।
ঝগড়া কেন করছো সোনা মা?
শোনা মা দরকার নেই আমার, আমার জিনিস নষ্ট করে আমার সোনা মা। মুড়ি খাবি না বিস্কুট খাবি না চা খাবি না তুই?
শুধু মুড়ি খাবো, আর কিছু খাবো না।
চা কেন?
নো মানে না,
দুটো মুড়ি নিয়ে চল।
না আমি খাবো না মুড়ি, তুমি খাও, আমি চা খাবো না।
মুড়ি খাবি না? দুটো মুড়ি খাবি তো?
ওই তো আমার মুড়ি আমি নিয়েছি তো। আহ তুমি নেবা না, না তুমি চিনি আর জল দিয়ে খাবো, আমি খাবো না চিনি আর জল দিয়ে।
আমার কাছে আর দুটো নিয়ে আমার দুটো খাই, তুমি দুটো। না চিনি দেবো না, চিনি জল দিচ্ছি না, তুমি খাবা খেয়ে দাও, তাহলে আমি দুটো খাবো। আমি হরলিক্স খাবো না, হরলিক্স খেয়ে খুব গ্যাস হচ্ছে। কালকে হরলিক্স খেয়ে খুব গ্যাস হচ্ছে, বুকে ব্যথা করছে।
কেন খাবো না কেন? ওই বাদামের হরলিক্সটা খেয়ে তোমার হচ্ছে ব্যাঙের হরলিক্স লাইটও ধরুন।
হ্যাঁ খাবো না হরলিক্স খাবো। ইয়ে কে যেন বলে।
করলাম
এর থেকে বৃষ্টি দেওয়াটা ভালো। এসব
বিস্কুট, বিস্কুটগুলো বাবু
এটা কে ভরেছে? এটা বোতলটা স্পাইডার গন্ধ পুরো, বোতলটা ধোয়া হয়নি, এখানে ছিল। দাদা দুটো ক্রিম ক্র্যাকার।
খেয়ে দেখ হেভি লাগে। ক্রিম ক্র্যাকার বিস্কুটটা কিন্তু ভালো লাগে খেতে। দুটো আমি চাটা নিই, নিয়ে খাই না, যে যে আমার মামাই নিচে যে খাবা তো দেখো গরম, এদিকে বৃষ্টি পড়ছে, এদিকে গরম।
ভালো না তো অন্য কিছু। আবার টাইম নেই, টাইম নেই। আজকে শনিবার ছিল, ছটা থেকে আজকে পড়া ছিল, বৃষ্টি পড়ছে, ছটা সাড়ে ছটা বাজে।
ওরা ছিল
ইম্মা
তলায় নিয়ে নিলাম এখন।
আমি খাবো না, আমি খাবো না।
চা মুড়িটা আমরা খেয়ে নিই এবার। তাহলে চাটা করে নিচে নিয়ে চলে এলাম। চাটা বিশাল গরম, পাকাটা চা বাবা,
না
এত গরম চা কি বলবো। একটু মুড়ি এনেছি, একটু চিনি এনেছি, পরে খাবো। এখন চা বিস্কুটটা খাই, খেয়ে নি আগে। আর বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম ভেতরে, এত গরম লাগছে কি বলবো।
ও
আরে আজ বিকালবেলা হনুমান ঢুকে আমার ঘরে, ঠাকুর ঘরে ঢুকতে পারিনি বলে ঠাকুর ঘরে জানলা বসেছে, যে তুলসী মন্দির আছে ওই জানলাটায় বসে হাত বাড়িয়ে তাকের থেকে সব ফেলে দিয়েছে। আবার একটা একটা কাঁসার গ্লাস ছিল, এখন খুঁজতে যাবো গ্লাস কোথায় ফেলেছে। আমি তো খেয়ালও করিনি, কাঁসার গ্লাসের মধ্যে পিতম্বরী ছিল বাসন মাজা, ঠাকুরের বাসন মাজা, দেখছি পড়ে আছে। তখন আমি মা কাঁসার গ্লাসটা কোথায়, তাদের চ গ্লাস খুঁজে আসি। চাটা ঠান্ডা যাবে, চাটা খেয়ে তারপর গ্লাস খুঁজতে যাবো। কোথায় ফেললো নিয়ে ভগবান জানে, জানি না। আজ পেয়েছি, এই দেখো এখানেই পড়েছে, আজ পেয়েছি আমি।
বাবা বাবা
বালতি প্লাস্টিক পর একটা আলাদা রকম, একটা গ্লাস পর একটা আলাদা রকম। ভাই চ গাছ ধরে ধরে যা।
চলো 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 চলো।
দেখো করছে, দেখো দেখো জ্বর, শরীর ভালো না। দেখো আজকে তো জ্বরটা নেই, আজকে জ্বরটা কম আছে। কুটাচ্ছে দেখো, কুটাচ্ছে দেখো, দেখো দেখো।
এফ দাস, এফ দাস,
কার নাম দাস বলো, কি কথাবার্তা বলে দাস সুভাষ দাস,
সুভাষ দাস। আছে কোথায়? সমুদ্র করে না ধাত্রী গ্রামে? ধাত্রী গ্রামে।
বলছে দাস সুভাষ দাস, দেখেছ কথাবার্তা শোনো। সবাইকেও নাম দেওয়া চাই। চাটা খাওয়া হয়ে গেল, খেয়ে দিয়ে সব বসে রয়েছি। বসতে করে বাবা টিভি দেখছে, আর একটু দোকানে যাবো আবার আমি। রিয়া ওই ঘরে পড়তে বসেছে, আমি একটু দোকান থেকে ঘুরে আসি গা, দৌড়িয়ে এবার দোকানে যাবো একটু।
ছোট পিসটাতে ইয়ে চালু করেছে।
না চালু পয়সা ভরা হয়নি। দেখো রাত্রের জন্য আজকে ভাত আছে কটা, ভাত আছে বলে আর আজকে ভাত রান্না করলাম না, কটা রুটি করি। ভাত ভালো লাগছে না আমার আর খেতে, আমিও রুটি খাবো, রিয়াও রুটি খাবে, দেখি আর কেউ খায় নাকি। আর এখানে দেখো রুটি দিয়ে কী দিয়ে খাবো, ফুলকপির তরকারি আর শুক্তো রান্না করেছিলাম ওবেলা, তার জন্য রুটি দিয়ে খাওয়ার জন্য আমি এখানে আলুর চচ্চড়ি বসিয়েছি, একটু আলুর চচ্চড়ি বসিয়েছি, এখানে রুটি হচ্ছে।
আলু চচ্চড়ি রুটি করবো আজকে রাতের জন্য। আর ওদিকে দেখো তোমার ওই যে তরকারি তো রয়েছে, ভাত দেখো কতগুলো রয়েছে, এতগুলো ভাত রয়েছে। ভাতটা গরম করবো, করে যে খায় খাবে ভাত, যে রুটি খায় খাবে। ফুলকপি তরকারি আছে, তারপর শুক্তো আছে, কাঁকরোল ভাজা আছে, সব কিছু আছে, যে যেটা খায় খাবে। আর বাবার ঠিক নেই, বাবা রুটিও খেতে পারে, আবার তোমার হলো ভাতও খেতে পারে। তার জন্য ভাত কটা গরম করবো। পূজাকে বললাম বাবা মিষ্টি আনবি, মানে বললো মা মিষ্টি নেবো না তরকারি করবা? তরকারি যখন ওর জন্য করতে হবে, পূজা বলছে মা আলু ভাতে দিবি, আলু ভাতে দিবি, ভাত রয়েছে, আলু ভাতে দিয়ে কী হবে? তার জন্য ও বললো তাহলে ভাত যখন আছে তাহলে তোমাকে আর কিছু করতে হবে না, তুমি একটু আলুর তরকারি করো। তাহলে তাহলে তোকে আর মিষ্টি আনতে হবে না, আলুর তরকারি দিয়েই আমাদের রুটি খাওয়া হয়ে যাবে। তো তরকারি হলে রুটিতে কিছু লাগে না, এই জন্য বললাম আলু মিষ্টি আনতে হবে না, ছেড়ে দে আজকের মতন আলুর তরকারি দিয়ে রুটি খেয়ে নেবো। তো বাবা দেখি কী খায়। একদিকে আলুর তরকারি করে নেবো। অত রিস্ক খাওয়া বারণ, তাও ফুলকপিটা রিস্ক করে করেছে। ফুলকপিটা আমার এমনি খাই না আমি দেখার জন্য, ফুলকপিটা রিস্ক করে করেছে আজকে ঠিকই, কিন্তু দুপুরবেলা কী দেখাবো, একটু ফুলকপি আমি খেয়েছি, কিছু করার নেই। ফুলকপি যে না খাই কী দিয়ে খাবো বলো ভাত আমি, তাই ভাবলাম একটু ফুলকপি একটু খাই, তাহলে রাত্রে কী দিয়ে খাবো, একই শুক্তো দিয়ে ভালো লাগে চোদ্দবার ভাত খেতে। তার জন্য যে বলো ভাই আলু তরকারি করে নাও। আমার তো আবার মিষ্টি একটু বেশি খাওয়া বারণ। বলছে মা তুমি আলু আলু কেটে রেখে দাও, আমি যে চচ্চড়ি করবো। তুই আসবি দশটা সাড়ে দশটা প্রায় বাজবে, আস্তে আস্তে দশটা পনেরো উনিশ কুড়ি বাজবেই। তারপর আবার কখন তরকারি করবো কখন খাবো বলো। তাহলে আমি দেখলাম যে এমনি খেতে খেতে আমাদের এগারোটা বেজে যায়। তাহলে আমি এক কাজ করি, আমি করে নিই, আমি করে নিয়ে একবার তাহলে বাইরে জল আছে, এবারে বাসন কটা ধুয়ে নিতে পারবো। আবার আলু চচ্চড়ি করে খুব সুন্দর, ওর আলু চচ্চড়ি খেলে মুখে লেগে থাকবে। ওর আলু চচ্চড়ি সবাই ভালো খায়। ও আলু চচ্চড়ি করে এত সুন্দর সেন্ট বেরোয়, এত সুন্দর হয় কি বলবো, খেতে সুন্দরটাই আলাদা। সুন্দর করতেও পারি না।
হ্যালো, মা জননী চলে এসেছে আমার চেনে যাওয়ার। এদিকে রুটি বসিয়েছি, ওদিকে তরকারি বসিয়েছি।
কাঁচা লঙ্কা না, মানে কাঁচা লঙ্কার গুঁড়ো, তাই তো?
না লঙ্কা গুঁড়ো না, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা গুঁড়ো না।
লঙ্কার পেস্ট।
কেন সবুজ কটোটা আছে দেখো,
হোয়াট সবুজ কালার?
তুতে কালার, সবুজ কালার, তুতে কালার কোটোর মধ্যে আছে।
নেই মা,
এই দে এই দেখ এখানে লঙ্কা, এই দেখো দুটো লঙ্কা চিড়ে দিয়ে দাও, তাহলে তরকারি হেল্প করো একটু। তো কত দিকে যাবো? সবার আগে রিয়াকে আমি খেতে দিয়ে দিলাম, ফুলকপি দিয়েছি, আলুর তরকারি দেবো এবার।
দাও আমার
দেবো, আলুর তরকারি হয়নি শোনা, এখনও দেবো। দেখো রুটি হয়ে গেল আমার, কিন্তু তরকারি এখনও হয়নি, কিন্তু হওয়ার মধ্যে হয়ে গেছে। দেবো বাবা আলুর তরকারি দিই একটুখানি। চন্দ্রমুখী আলু হলে কখন হয়ে যায়? এই চন্দ্রমুখী আলু আনবো পাবি কাকার দোকান থেকে। এই আলু সিদ্ধ হতে চায় না, এতে গ্যাসও পড়ে অনেক। আর চন্দ্রমুখী পাঁচ টাকা দিয়ে আনলাম, গ্যাসও তাড়াতাড়ি পুড়বে আর তাড়াতাড়ি রান্নাটাও হবে, পুড়বে কম গ্যাসটা, আর রান্নাটাও তাড়াতাড়ি হবে।
I family দাও।
তাড়াতাড়ি সিদ্ধ হয়নি তো, দাও খেতে থাকো। দেখো সিদ্ধ হয়েছে নাকি, লবণ টবণ হয়েছে?
হুম, সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়েছে,
হ্যাঁ হয়ে গেছে,
লবণ হয়েছে? একটু দেবো না?
দাও।
খেয়ে তুমি খেয়ে যাবা, বাবাকে পাঠাবো তাড়াতাড়ি। তোমার খাওয়া গেলে তাড়াতাড়ি বাবা বাবা দুধের কেনা দুধ এসে চলে যাবে, দুধ বাবা খাবে, তুমি দুধ নেবা, দুধের গ্লাস নিয়ে নিচে চলে যাও, তাড়াতাড়ি খেয়ে দে। না বাবাকে ডাকবো, বাবা খেতে খেতে আস্তে আস্তে আবার খেতে খেতে দুধ চলে আসবে। তোমার খাওয়া যাবে না?
এক ফোঁটা চিনি দাও তো।
না তার আগে তোমার খাওয়া যাবে না বাবা আস্তে আস্তে?
হুম,
হ্যাঁ বাবাকে ডাকি, পা যন্ত্রণা করছে আমারও।
ঝাল হয়নি আলু তরকারিটা।
ঝাল হয়নি, লঙ্কা দিলে তাও ঝাল হয়নি। খেয়ে নাও তাহলে, বাবাকেও দিয়ে দিই ডেকে, কী খাবে দেখি, ভাত খাবে কি রুটি খাবে। পূজাকে ফোন করেছে বাবা, পূজা না আসা পর্যন্ত খেতে আসবে না বাবা। কত দূর ও পূজাকে ফোন করেছে, দেখছি মেয়ে কত দূর আছে। মেয়ে না আসা পর্যন্ত বাবা আসতে চায় না, বলে পূজা আসুক তারপর যাবো খেতে। পরে মেয়ে যখন চলে যাবে তখন কি করবে বাবা?
খেয়ে যাবে,
মেয়ে তো আর সারা জীবন থাকবে না এখানে,
অজ্ঞান হয়ে যাবে।
তখন চলে যাবে বাবা, সত্যি কথাই বাবা চলে যাবে ওর দিদির সাথে, বাবা চলে যাবে বড় মেয়ের সাথে।
আমি কার সঙ্গে শোবো? আমি কোথায় শোবো?
কতদূর শ্বশুরবাড়ি যাবে, তাও তার জিজ্ঞাসা করবে কখন আসবি, কখন যে আসতে পারবি নাকি। তখন চলে যাবে একবারে এখান থেকে ট্রান্সফার করে, ট্রান্সফার হলেই চলে যাবে না।
শুধু জিজ্ঞেস করবে যে কবে আছে।
কখন কোথায় থাকে পূজার কোনো ঠিক নেই, পূজা আজ আছে কাল নেই এখানে। কাজ যদি করে তাই এক জায়গায় দুজনে মিলে যদি এক জায়গায় কাজ করে তাহলে এক জায়গায় চলে যাবে দুজনে। আবার যদি মনে করে যে কাজ ছেড়ে দেবো, কাজ ছেড়ে দিলেও বরের সঙ্গে চলে যাবে। কোনো আজ আছে কাল নেই, যেটুকু আছে সেটুকুই।
একটু ঝোল রাখি, আলুটা শুকিয়ে যাবে বল, শুকনো হয়ে যাবে একবারে, একটু ঝোল থাকুক। এই চন্দ্রমুখী আলু হলে কখন রান্না হয়ে যেত তরকারি, এত দেরি হতো। এই তুমি খেতে আসবে বা খাবার বাড়বো? দেখো আমরা খেয়ে দিয়ে সব চলে এসেছি নিচে। এখন কটা বাজে দেখি, এখন বাজে পুরো এগারোটা, পুরো এগারোটা বাজে। এগারোটার সময় এখন চলে আসলাম। দেখো আমরা খেয়ে দিয়ে নিচে, এবার আমরা শুয়ে পড়বো এগারোটার সময়। রিয়া দেখো এখন বই নিয়ে, এখন ঠিক শোয়ার সময় বই নিয়ে বসে।
আমি বসছি নাকি বই নিয়ে?
এখন কোথায় শোবে, ভোরবেলা উঠে পড়তে পারে।
না।
আজকের মতন ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।